দেখি তোর দোকান লুট করে নিয়ে যাবো, দেখি তুই কি করতে পারো।
দেই তো এই যে তালা দিনে কয়টিয়া বেতলাম। ইয়াল্লা মাত্র বিত্তি, হ্যাঁ এভাবে তুললে তো বেতার লসে যাইব। এই দলিমন কেক গুলা আমি তো কাও, এগুলা আর বাই দেন যাইতে ন। দেই তো এই যে তালা দিনে কয়টিয়া বেতলাম। ইয়াল্লা মাত্র বিত্তি, হ্যাঁ এভাবে তুললে তো বেতার লতে যাইব। এই দলিমন কেক গুলা আমি তো কাও, এগুলা আর বাই দেন যাইতে ন।
আব্বা বিদেশ গাড়ি আনছে, তোকে দিতাম। ভু ভু ভু। কিরে তুই দোকান দিলি?
ইয়াল্লা তুই বিত্তা ন, যা যা তুই ইয়া লাগা একবার কাউন নিয়ে দুধ দিছ। আল্লাহ এলাতে কি সুন্দর হেলিকপ্টার। না না না, এর কিছু কম দিতে না, হেলিকপ্টার আর জিন্নি এক লাগবো। এ হুন হুন, তুই আন্দি আয় বয়, তোলে হাত দোয়ানে তেল কুমায় আর লগাই বয়, আয় আয়।
তেমনি নিবি ভালো কথা, কথা মারা পেলে করিস না, বিদেশ চলে গেলে আর আনতে পারবি না। ধর চাপ চাপ।
এই তুই এত সুন্দর গালি কোথায় পাইছ?
তোর তো থাকতো না, কতগুলো দিয়ে ডাঙ্গা আব্বা বিদেশ থেকে গাড়ি আনতে।
আচ্ছা কুলাব ভাই এত সুন্দর গালি কই পাইলো রে?
কই পাবো বিদেশ থেকে আনতে?
কোন বিদেশ?
যে বাংলার কথা কও, তো তিনটা, বাংলাদেশ, ভারত, বিদেশ।
আল্লাহ, এই রে চন্দল গাড়িটা আমার নেওনি লাগবো, এই গাড়িটার মধ্যে আমার উঠোনে লাগবো। ওই ওই এই এই দে, এই বিস্কুটটা আছে না, এই বিস্কুটটা তুই কা, আর এই গাড়িটা আমালে দে তো, আমি একটু উঠি।
তোর বাপার কত বার আপনার বিদেশ থেকে আনতো, এগুলো আমি কেমন, এগুলো পোতা।
এ দেখ না, আমালে আমি একটু তলায়, আমার পেলেনটা দে।
আমি এটা খাই, এটা তালা।
না তুলে এটা দিলে আমার ব্যবসা লস হয়ে যাবো, এটা দেন যাইতা না।
ঘুম ঘুম কি তোর এখানে দোকান দিছস? আমার এই বিস্কুট গুলা দে, আমি খাই।
না, এই বিস্কুট গুলা দেওয়া যাবে না, আগে টাকা দে, তাহলে এই বিস্কুট গুলা তোরে দিব।
এখন দে, আমি পরে টাকা দিয়ে দিব নি।
না না না, আমি বা দেখতাম না, আগে টাকা দে, তাহলে বিস্কুট দিব।
এই তুই আমাকে এই বিস্কুটটা না দিলে আমি বিস্কুটটা নিয়ে কিন্তু দৌড় মারবো।
বিস্কুটটা নিয়ে দোল পারবো। আমরা এখানে দুইটা আছি আর তুই একটা। তুই যদি এখান থেকে এখনো বিস্কুটটা হাত দে, তাহলে কিন্তু একবারে মারিয়ে লাম কই দিতেছি। এ খালা, বিস্কুট নিয়ে কই দাঁত?
হুম হুম তোরা আমার মারছত, আমি আমার বড় ভাইকে ডেকে নিয়ে আনুম। হুম হুম।
নিয়ে আইগা তোর বড় ভাইরে। তোর বড় ভাই কেদা? আমরা দুইটা আছি এখানে, তোর বড় ভাই তো মালুম, খালি তোর বড় ভাই এখানে আনিস।
হুম হুম হুম। বড় ভাই, বড় ভাই, ওখানে আমাকে মারছে।
কে মারছে?
ওখানে দুটো দোকানদার আমাকে মারছে।
ওদের এত বড় সাহস, আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছে। চল দেখি। এ তোদের এত বড় সাহস, তোরা আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছস?
তোর ছোট ভাই মারবো না কি করবো? তোর ছোট ভাই আমার বিস্কুট নিয়ে চলে গেছে, যাইতে চাইছিল, এর জন্য তোর ছোট ভাইরে মার দিয়েছি আমি।
জানো স্যার, আমি এলাকার বড় ভাই, তুই আমার ছোট ভাইয়ের গায়ে হাত দিছস।
হ্যাঁ, তোর তোতো ভাইয়ের গায়ে হাত দিলে কিসে? তোর তোতো ভাই কি গায়ে হাত দিছি, এখন কি আমাদেরকে মারবি?
হ্যাঁ, তোকে তো মারো মারো, তোকে দোকান সব লুট করে লয়ে যাবো।
দোয়ান লুট করে নিয়ে যাবো? দোয়ান কি তোর বাপের? আমরা দুইটা আছি, তোগুলো তো গালায় এখানে তুই যাবো।
দেখি তোর দোকান লুট করে নিয়ে যাবো, দেখি তুই কি করতে পারস।